নব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা আজকে।
চার লাখ
এটা হচ্ছে এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, তেরোশো সিসির দাম হচ্ছে অনলি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লক্ষ।
প্রাইসটা হচ্ছে অনলি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, আজকের জন্য ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভুইয়া অটোস আছি, ভুইয়া ভাই আমাদের সাথে আছেন। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ যাদের মধ্যবিত্তের সাধ্যের গাড়িগুলো অ্যাভেলেবেল থাকে, নোয়া থেকে শুরু করে প্রাইভেটের কালেকশন, এবং অনেকেই ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খোঁজেন, তাদের জন্য বাইরে বেশ কিছু গাড়ি আছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম মোমেন, আজকে পাঁচ মিনিট আমরা দশটা গাড়ি দেখাবো, অনলি পাঁচ মিনিট, বেশি সময় নিব না, বা একটু ধৈর্য ধরে পাঁচটা মিনিট সাথে থাকবেন, পাঁচটা মিনিট আমরা দশটা গাড়ি দেখাই দিব।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে Toyota Passo five seater, পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, একদম ফাইভ সিটারের গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি, তেলের গাড়ি, all option auto.
Five seater, auto gear,
এটা যে ভাইরা নিতে চান তেলের গাড়ি, অতি দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করেন।
all auto.
খুব ভালো কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে ডক্টর চালিত গাড়ি।
আচ্ছা,
এই পাঁচুটার হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ সাল ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় পাঁচুটার দাম হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লাখ
আস্কিং প্রাইস, আসলে কথা বলার অপশন আছে।
সুযোগ আছে। হ্যাঁ,
তারপরে হচ্ছে আমার প্রিমিও, প্রিমিয়র ফার্স্ট মডেল, যে ভাড়া নিতে চান অতি দ্রুত ইনশাল্লাহ ভাই ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। প্রিমিয়র ফার্স্ট মডেলের গাড়ি, এটা খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। পিছনে যে ই আছে আপনার স্পলারগুলো আছে, খুব সুন্দর কন্ডিশন।
স্পয়লার, হ্যাঁ,
এই গাড়িটা আপনার ডিটেলসটা হচ্ছে, এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল সাতাইশ সাল পেপার, ষোলোশো সিসির গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি। গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, আজকের জন্য ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
পাঁচ লাখ ষাট।
জি।
আচ্ছা, আপডেট অবস্থায় পাবেন। হ্যাঁ,
তারপর আমাদের কাছে দুইটা তিনটা নোয়া আছে এক সিরিয়ালে, একটা দুইটা তিনটা।
তিনটা তিনটা।
এটা হচ্ছে কেয়ার ফোর্টি টু নিচা ফ্লোরের গাড়ি, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, আঠারোশো সিসি, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে অনলি মোমেন্ট আজকে সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা,
তারপরে থাকবে আমাদের সুপারস্টার লিমো। এই লিমোটাও আমাদের ফার্স্ট পার্টির গাড়ি।
সুপারস্টার লিমো,
যে ভাইরা ডেট ফেল লিমো নিতে চান, খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যে ভাইরা ডেট ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য এই গাড়িটা আটানব্বই মডেল, তেইশ সাল থেকে পেপার ফেল।
হ্যাঁ,
এই ফেল অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
তিন লাখ সত্তর। আচ্ছা, এরপর
জি। তারপর আমরা হান্ড্রেড টেনটা দেখাই, ফার্স্ট পার্টি মালিকের হান্ড্রেড টেন, যে ভাইরা নিতে চান সেই ভাইরা ইনশাল্লাহ ভাই দেখতে পারেন।
হান্ড্রেড টেন,
অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
চার লাখ সত্তর। আচ্ছা, তারপর আমাদের থাকবে একটা হোন্ডা সিটি না সিভিক,
হুন্ডা সিভিস অরিজিনাল সানরুফওয়ালা গাড়ি, সানরুফ সহ রানিং, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একজন মহিলার নামে গাড়ি, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো অল অপশন অটো।
হুম
দাম হচ্ছে মাত্র, এটা যারা স্পোর্টস লুক চান, স্পোর্টস কার চান, সেই ভাইদের জন্য অনলি দাম হচ্ছে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর।
তাদের জন্য, হ্যাঁ চার লাখ সত্তর। হ্যাঁ,
জি।
তারপর আমাদের থাকবে একটা এক্সিও
এক্সিও থাকবে দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশনের গাড়িটা। আমরা একটু ভিতরটা দেখায়, পিছনটা আমরা দেখাই দিব।
আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই দেখেন
আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। গাড়িটাতে কোনো বড় কোনো মাইল খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ ভাই নেই বললেই চলে। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ ছাব্বিশ পেপার। এই অবস্থায় দাম হচ্ছে অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ চাচ্ছেন না? আচ্ছা, সেভেন সিট Avanza
তারপর তারপর আমরা দেখাবো Toyota Avanza, first party মালিকের অ্যাভেঞ্জা, দুই হাজার এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। খুব ফ্রেশ এবং খুব সুন্দর কন্ডিশনের একটা অ্যাভেঞ্জা। যে ভাড়া নিতে চান এই গাড়িটা নিয়ে আপনি উবার পাঠাও মারতে পারেন, আপনি পার্সোনাল ইউজ করতে পারেন, সবভাবে আপনি গাড়িটা ইনশাল্লাহ ভাই ব্যবহার করতে পারেন। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম পার্সোনাল ইউজের গাড়ি। সাথে সাথে নামটা আপনারা ট্রান্সফার করে দেওয়া হবে। এটা হচ্ছে এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, তেরোশো সিসির, দাম হচ্ছে অনলি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই।
জি।
আচ্ছা,
তারপরে আমরা দেখাবো হচ্ছে আপনার কেয়ার ফর্টি টু নোয়া, তিনের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি, নতুন পেপারস করা, ছাব্বিশ সাল সাতাইশ সাল, খুব চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় লক্ষ চল্লিশ।
এই যে আমার স্পোর্টস কারটা যে ভাইরা দেখতে চাইছিলেন, এক ভাই বায়না করছিল বিধায় আমি গাড়িটার পরবর্তীতে ভাইদের আর দেখাই নাই। এই যে স্পোর্টস কারটা, এই যে স্পোর্টস কারে অলরেডি দাদা প্যাসেঞ্জার বসা আছে, বুঝছেন?
হ্যাঁ,
যে ভাড়া নিতে চান যোগাযোগ করেন ভাই, দাম হচ্ছে অনলি চার লাখ টাকা।
চার লাখ টাকা।
হ্যাঁ, একটা গাড়ি একটু বোনাস দেখাই দেই। এই হচ্ছে আমার হায়েস্ট গাড়িটা, তেইশ সাল চব্বিশ সাল পেপার, দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ আশি হাজার টাকা, লং বোর্ডের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও যাদের বাজেট কম বাজেটের গাড়ি দরকার, এক লাখ দুই লাখ তিন লাখ এই ধরনের বাজেটের গাড়ি বাইরে আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গাড়িগুলো মোটামুটি দেখাইলাম ভাই, তারপর তো আসবে।
ইনশাল্লাহ ভাই, আমরা দশ এগারোটা গাড়ি দেখাইছি, বহু গাড়ি ভুইয়া ভাইয়ের কাছে আছে। গাড়ি বিক্রি করতে চান, এক্সচেঞ্জ করতে চান, গাড়ি কিনতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মেইন রোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চা খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।